ওম শান্তি। শিব বাবা বলেছেন, মিষ্টি বাচ্চারা, সত্য পিতা পরমাত্মা তোমাদের সব কিছুই সত্য শোনান। এইরূপ সত্য পিতার সাথে সর্বদা সততার সাথে থাকতে হবে। সত্য হৃদয়ে সাহেব রাজি। আজ অমৃত বেলায় যোগের কল্যাণকারী বেলাতে আমরা সকল তপস্বী আত্মারা সত্যতার বিশেষত্ব দ্বারা আত্মার দিব্য আলো চারিদিকে প্রবাহিত হওয়ার অনুভব করব। আমাদের যোগ বিশ্বের সকল আত্মাদের সুস্থ, সমৃদ্ধ আর সুখী বানিয়ে তুলবে। যারা সত্য তারাই হলো প্রভুপ্রিয়, লোকপ্রিয়। সত্য পিতা পরমাত্মার নিজের সত্য বাচ্চারা হলো অতি প্রিয়। সত্যতার উজ্জ্বলতা সততই চারিদিকে প্রবাহিত হয়। সত্য নিজেই নিজে প্রত্যক্ষ হয়। সত্য কখনোই লুকিয়ে থাকতে পারে না। সত্যকে সিদ্ধ করার আবশ্যকতা নেই। সত্য হল সততই প্রমাণিত। আমার সততার শক্তি হল আমার সুরক্ষা কবচ। কোনো অসত্য আমি আত্মার সামনে স্থির হতে পারে না। আমি আত্মার সত্যতার আলো দ্বারা অন্য আত্মাদেরও অজ্ঞানরূপী অন্ধকার সমাপ্ত হয়ে যায়।
আমি আত্মা হলাম সত্য পিতার সত্য সন্তান, বাবার সমান হচ্ছি। হিরে তুল্য আমার সত্যতার উজ্জ্বলতা সমগ্র বিশ্বে প্রবাহিত হচ্ছে। আমার সত্যতার শক্তিশালী স্বরূপই আমার সত্যতার সাগর পিতা পরমাত্মাকে প্রত্যক্ষ করাচ্ছে। সত্যতার দোলনায় দোলা আমি আত্মা হলাম নিশ্চিন্ত। সত্যতা থাকলে পরিশ্রম থাকে না। সত্যের নৌকা হেলতে দুলতে পারে, কিন্তু কখনোই ডুবতে পারে না। আমি আত্মা হলাম সম্পূর্ণ পবিত্র। আমার প্রত্যেকটি ব্যবহারে শিব বাবার ঝলক দেখা যায়। আমার সত্যতার উজ্জ্বলতা অন্য আত্মাদেরও বাবার সমীপে নিয়ে এসেছে। আমি আত্মা শিব বাবার শক্তিশালী কিরণের ছত্রছায়ায় লগনে মগ্ন হয়ে বসে আছি। পরমাত্ম যোগী হল সত্য সাধনা। প্রভু আরাধনা আছে, সুস্বাস্থ্য আর সমৃদ্ধি আছে, তথা সুখ, শান্তি, আনন্দ, প্রেম আর আন্তরিক শক্তির বৃদ্ধিও আছে। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি।